আগুন বহুদিন ঘর তুমি কতবার কতভাবে চেষ্টা করেছে তোমার খোঁজ পেতে পাইনি তুমি জানো না কত চিঠি লিখেছি তোমার নামে কতবার কাতর ডাক পাঠিয়েছি তোমার উদ্দেশ্যে আগুন তুমি থেকে গেছো ধরা ছোঁয়ার বাইরে এই তো দেহ মনের ক্লান্ত ছায়া থেকে বহু দূরে প্রিয়তম আমার আজ তোমাকে আহ্বান করছি আমার হৃদয়ে আমাদের হৃদয়ে তোমাকে ডাক পাঠাচ্ছে আমার সময় স্বজন স্বদেশ বহুদিন কোনো খবর পাই না তোমার কোথায় হারালে আগুন কোথায় মহাবিশ্বের মহাকাশের সৃষ্টির প্রথমতম মুহূর্তের ক্রান্তি লগ্নি তোমাকে দেখেছি সম্ভূত এক প্রাণময় মর্তলোকের জন্ম মুহূর্ত থেকে দেখেছি তোমাকে প্রবলতম উত্তাপে ভীষণতম বিধ্বংসী উন্মত্ততায় নিবিড়তম সৃজনের দূর প্রভাবী ছন্দে দেখেছি তোমাকে আগুন তিন ভাগ চোখে জল আর এক ভাগ বেঁচে পড়তে থাকার আনন্দিত সবুজ নিয়ে আমাদের এই জীবন নামের নাট্যশালায় তুমি প্রথম আলোক সম্পাদ মনে পড়ে অদূর অতীতে সেই আর্তনাদ ক্লিষ্ট শ্মশান ভূমি জ্বলছে চিতা জ্বলছে বৃত মানুষ আর চারপাশে ঢাক ঢোল কাসর ঘণ্টার উন্মত্ত উল্লাসের নেপথ্যে জ্বলছে জড়ো হওয়া এক পাল মানুষের পাশগলো আর সেই উন্মাদ কালবেলায় নিদারুণ চিৎকারে আকাশ ফাটিয়ে জ্বলে উঠছে নিরীহ এক সত্য বিধবা আর অনিচ্ছুক দেহ মনে পড়ে আগুন প্রাকৃতিক আগ্নেয় বিভৎসতাকে তুচ্ছ করে এই হতভাগ্য পরাধীন দেশ দেখেছে এক দুর্নিবার মানবিক আগুন সে আগুনের নাম রামমোহন বহু বিবাহ বিবাহ, কুলীন প্রথার বড় বরবরচিত দানবীয়তায় যখন ঢেকেছিল মানুষের মুখ তখন সারা দেশে ধৃপ্ত তেজে দাবানলের মতো ছড়িয়ে পড়া কাগুনকে আগুনকে আমরা আজও মাথা নত করে প্রণাম জানাই সে আগুন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তোমাকে দেখেছি ঝাঁসির রানী বাইয়ের শনিত পিপাসু তরবারির ছলকে তোমাকে দেখেছি তিতু পাশের কেল্লার দুর্দমনীয় দুঃসাহসে তোমাকে দেখেছি জালিয়ানওয়ালাবাগে নৃশংসতায় কখনো তুমি বুড়ি বালামে তীরে জ্বলে ওঠা বাঘা যতীন কখনো তুমি রাইটার্স বিল্ডিং কাঁপিয়ে দেওয়া রিভলভারের প্রচণ্ড শব্দে বিনয় বাদল দিনেশ কখনো তুমি বহুদূর বিদেশের মাটি থেকে হাজার হাজার সৈন্যের নেতৃত্ব দিয়ে পরাধীনতা শৃঙ্খল চুরমার করতে গিয়ে আসা নেতাজি সুভাষ তোমাকে দেখেছি আগুন বার সুজলা সুফলা এই মায়াময় দেশের ঘাসে ঘাসে নদী পাহাড়ে অরণ্যে শহরে গ্রামে গঞ্জে হাটে প্রিয় আমার শিকাগোর বিশ্ব ধর্ম সম্মেলনে তুমি হিরণময় হয়ে উঠেছিলে স্বামী বিবেকানন্দের বিশ্বজয়ী বেশে অন্যায় যে করে আর অন্যায় যে সহে বলে বজ্রকণ্ঠে দীপ্যমান তুমি বিশ্বকবি রূপে তোমাকে দেখেছি স্বাধীন মাটিতে খাদ্যের দাবিতে গ্রাম শহরের গরিব মানুষের লাঠি গুলি বেওনেডের খাবদে পরিণত হওয়া মিছিলে তোমাকে দেখেছি তে ভাগায় তোমাকে দেখেছি নাই, তোমাকে দেখেছি আগুন বারংবার অসংখ্যবার হে আমার প্রিয় বহুদিন আর দেখা হয় না তোমার সাথে চারপাশের গাঢ় অন্ধকার ক্রমশ গাঢ় তর শেষবার তোমায় দেখেছিলাম ব্যর্থ প্রাণীর আবর্জনা পুড়িয়ে ফেলা গান গাইতে গাইতে উত্তাল সত্তরের উন্মাদ স্বদেশে শহরে গ্রামে কাছে দূরে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে ঘূর্ণিঝড়ের বেগে পৌঁছে গিয়েছিলেন বীরভূম বাঁকুড়া বিহার অন্ধ্র আসাম আর দেখা হয়নি বহুদিন আর দেখা হয়নি চারপাশের গাঢ় অন্ধকার গাঢ়তর হয়ে উঠেছে আমার সময় আমার স্বজন আমার স্বদেশ তোমায় খুঁজছে ভীষণভাবে খুঁজছে ফিরে এসো আগুন ফিরে এসো ফিরে এসো